Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো এখন দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি, গুড মর্নিং জানি। আর এখন বাজে হলো 8:40 পুরোপুরি সকাল। আর আমার কিন্তু দেখতেই পাচ্ছ পুজো দেওয়া কমপ্লিট। আজকে হলো বৃহস্পতিবার। এই দেখো 8:40 বাজে। আমার পুজো দেওয়া মানে বাসি কাজ ছেড়ে ছুড়ে স্নান টান করে পুজো দিয়ে সব কমপ্লিট। চলো তোমাদের একটু ঠাকুর ঘরের থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আজকে বৃহস্পতিবার, যেহেতু ঘট পাল্টাতে হয় তাই পাল্টিয়েছি। আর এদিকে মায়ের পায়ের চরণে হচ্ছে জবা ফুল দিয়েছি। তাহলে চলো আমি কাজ বাজ সেরে নিই, মানে কাজ বাজ বলতে বাসি কাজ তো সব সারা গেছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এবার রান্নার দিকে। আর ওইদিকে দেখতেই পেলাম শাশুড়ি আজকে বাড়ি ইঁচড় কাটছে, তো ইঁচড় রান্না হবে। আর এখনও পর্যন্ত জানি না কী কী রান্না হবে। তো চলো ভাতটা তো আপাতত বসায়, তারপরে দেখা যাচ্ছে। আর পাপনের দুধটা বের করি।
ওইদিকে আমার শাশুড়ি ইঁচড় কাটছিল, ভেবেছিলাম যে ইঁচড় রান্না হবে, কিন্তু না, দেখো এদিকে ডিম। ওর বাবা বললো না, তোমাদের দাদাভাই বললো না ডিম খাবো, ডিম রান্না করো। ইঁচড়টা রেখে দিচ্ছি। এদিকে ডিম আর ঝিঙে আলু পোস্ত রান্না হচ্ছে। আর আমার এদিকে দেখো রান্না করতে করতে আমার গ্যাস ফুরিয়ে গেছে। লাস্টে আমি তারপরে মানে সিলিন্ডার আমার তোলায় থাকে, আর অ্যাকচুয়ালি আমার 3টে সিলিন্ডার, আর সেজন্য আমি ভরে রাখি আগের থেকে যাতে প্রবলেম না পড়ি, তারপরে লাগিয়ে আবার রান্না করতে বসে পড়লাম।
ফোন করো একটু, ফোন করছো? কি বলছো দাদা? বেলুন বলো, বলো ফেটে। হ্যাঁ, আর ফোন না, এবার রেখে দাও, ফোন কেটে রেখে দাও। গাইস এখন বাজে হলো 11:35। আর আমার রান্না বান্না, খাওয়া দাওয়া, শ্বশুরে ভাত পাঠানো, তোমাদের দাদা ভাই এসে খেয়ে চলে গেছে। শুধু এখন বাকি পাপানিকে স্নান করানো। দুটো পার্সেল অর্ডার করা আছে মিশো থেকে, জানি না আসবে কিনা। আজকে দেখলাম মানে গাড়িতে উঠে গেছে, কালকে দেখছিলাম যেদিনকে গাড়িতে ওঠে তার পরের দিনে চলে আসে। এখন জানি না কী হবে। বিয়ে বাড়ি যাবো বলে ভুরু তুলেছিলাম, এই যে দেখো ভুরু কেটেছিলাম, তো যা হলো না, মিস্টেক হয়ে গেল। তো যাই হোক, বিয়ে বাড়ি যাবো না তো কী হয়েছে, আমার কোনো টেনশন নেই। না গেলে আমি গরমের মধ্যে আমার ভালো লাগে না কোথাও যেতে। তো রান্না তো করেছি ঝিঙে আলু পোস্ত আর ডিমের ঝোল, আর পাপনের জন্য ডিম সিদ্ধ রেখেছি। এখন জানি না পাপনের জন্য কিছু মানে ডিমের ঝোল করবো না, বুঝতে পারছি না কী করবো। পাপনের তো কিছু একটা করে দিতে হবে না। তো যাই হোক, আর পাপান খেয়েছে সকালবেলা দুধ আর রুটি, মানে ব্রেড দিয়ে দুধ দিয়ে খেয়েছে। আর এখন শুধু পাপানকে স্নান করাবো। আজকে বডি ওয়াশ দেবো ওর গায়ে, যেহেতু অনেকদিন দেওয়া হয় না। আগের দিনের ব্লগে দেখেছিল ওকে বডি ওয়াশ এনে দিয়েছিলাম বাজার থেকে কিনে মামার থেকে। আর মিশোতে অর্ডার করা আছে, ওর একটা শ্যাম্পু অর্ডার করা আছে, আর দুষ্টুর একটা গেঞ্জি অর্ডার করা আছে, কিন্তু দুষ্টুকে সেটা বলিনি। ওকে মানে সারপ্রাইজ দেবো। আর ওর ফেভারিট কালার, মানে তোমার ওই যে হালকা বেগুনি বেগুনি কালার থাকে না, ওই যে বিটিএসদের যে ফেভারিট কালারটা, ওটা ওর পছন্দ হয়, তো সেই কালারের একটা টপ, মানে গেঞ্জি টাইপের স্কিন টাইট। তো গাইজ পাপানকে তো স্নান করানো হয়ে গেছে। ওই দেখো পাপান, দেখবা ও যে পাপান, পাপানকে ডিম শুদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। স্নানের পরও ডিম জুস জুস করছিলো, তার ডিম একটু আগে স্নানের আগে জুস দিলাম, এবার আবার বলছে স্নান করে জুস খাবে। তা একটা ডিম সিদ্ধ করে বসিয়ে দিয়েছি, যেহেতু ডিম রান্না করেছিলাম তখন সিদ্ধ ওর জন্য করে রেখেছিলাম, ওটাতে বসিয়েছি। আমি যেটুকুনি পারবি খা। আর আমি ভিজিয়েছি জামা কাপড়, জামা কাপড় কাচতে কাচতে দিদির ফোন আসলো, ওর জন্য আমি ফোন রিসিভ করতে গেলাম। দেখো জামা কাপড় ভেজানো আছে। তো জামা কাপড় কেচে রান্না বান্না তো সবই হয়ে গেছে জানো। তো আমার এই যে ঘর বান্ধা মুছে উঠলাম এই মাত্র, সব ঘর বান্ধা মুছে তাই উঠলাম। তাই জামা কাপড় ভিজাল, বাসন মেজে জামা কাপড় ভিজে উঠলাম। এবার কাচবো কেচে তারপর এখন ভাবছি কী করবো, পাপানের জন্য ভাবছি পনির করবো। আগের দিন কালকে ব্লগে দেখেছো তোমরা হচ্ছে পনির করেছিলাম পাপানের জন্য বাড়িতে, আজকেও ভাবছি সেই পনিরের তরকারি করে দেবো। এখন মানে বলতে পারছি না কী করবো, তো দেখা যাক। তো চলো কাজ বাজ সেরে।
তো তোমাদেরকে তো বললাম ওকে একটা ডিম সিদ্ধ তো বসিয়ে দিয়েছি, তো কী অবস্থা করেছে, ডিমটা খেয়েছে কম ফেলেছে বেশি, এটাই ঠিক আছে। তো যাই হোক, একা একা নিজে তো শিখতে হবে, তাই না?
তো চলো পাপানের ডিম খাওয়া গেছে, পাপানকে আবার পরিষ্কার করে নিয়ে আসলাম। দেখতেই তো পেলে পাপানের ডিম খেয়ে কী অবস্থা। আর এখন আমি দুধ মানে পনির বানাবো, তো তার জন্য ওই যে ফ্রিজের উপরে আমি দুধ বের করে রেখে দিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, একটু একটু করে দুধ ওর জন্য জমিয়ে রাখি আমি, যেহেতু আমি বেশি দুধ নিই না, 500 দুধ নিয়ে যে নিয়ে নিয়ে আমি ডিপে রেখে দিয়েছি। এই যে তিনটে বোতলে অল্প অল্প করে দুধ আমি জমিয়ে রেখেছি। আর আজকে যে দুধটা দিয়ে গেছে সেই দুধটার থেকে একটু নেবো, নিয়ে কোথায় বেশি না, 2 থেকে 3 টুকরো হলেই আমার যথেষ্ট। আর তোমাদের একটা ভালো সলিউশন দিই, মানে অনেক মায়েদের এটা কাজে দেবে। আচ্ছা দাঁড়াও দিচ্ছি। আজকে পাপান জানো কাজল পড়েছে, পাপান একটু দেখাও তুমি কাজল পড়েছো, দেখাও একটু কাজল পড়েছো। এই দেখো, বলো আমাকে, বলো আমা কে ভালো লাগছে বলো, দিদি ভাই রা মাসি মনি রা, দেখেছো সব বলতে পারে এখন থেকে থেকে যাও।
দিদি বল দাদা মাসি
তো যাই হোক, একটা সলিউশন দিই যে অনেকে আছে অনেক জায়গায় আছো দুধ মানে গরুর দুধ পাও না, গরুর দুধ খাওয়াতে চাও, হয়তো অনেক কষ্ট করে জোগাড় করতে হয়। যাই হোক সেই দুধটা তোমরা একটু বেশি করে নিয়ে সেটা ডিপ ফ্রিজে 3 মাস রেখে খাওয়াতে পারবে। যেমন বোতলে বোতলে করে যেইটুকুনি রাখবে, মানে বোতলে বোতল করে রেখে দেবে এক এক দিনের জন্য করে। ধরো একটা বোতলে এতটুকু দুধ রাখলে সেই দুধটা ডিপে রাখতে হবে, ফ্রিজের থেকে বের করে সেই দুধটা পুরো শেষ করতে হবে। হয়তো তোমরা প্রতিদিনেরটা এক একটা করে বোতলে করে রেখে দিতে পারো, ঠিক আছে? এইভাবে অনেকে করে আর কি। তো গাইস এই যে আমার পনির তৈরি হয়ে গেছে, 1 3 3 আর 3 6 পিস হয়েছে। আর এদিকে দিকে আমি পনির এই যে একটু ইঁচড় দেবো, একটু আলু দিয়েও তাই তরকারি করবো, স্পেশাল রান্না আজকে পাপানের জন্য। পাপান দেখো কী করে বেড়াচ্ছে, আর দুষ্টুকে পড়াচ্ছে। রান্না বসিয়ে দেবো এখন, মানে শুধু পাপান, মানে আমাদের রান্না তো হয়ে গেছে, শুধু পাপানের তরকারিটাই করবো, করে খাইয়ে দেবো। এই যে আমি পাপানের পনিরের তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পনির যে জলটা, মানে পনির ছানা কেটে যে জলটা থাকে না, সেই জলটা দিয়ে কিন্তু আজকে তরকারি করছি আমি। আর এই যে পনির ভেজে আমি ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তার কারণে তোমার হচ্ছে পনিরটা বেশ সফট এবং নরম থাকে, পাপা মানে খেতে বাচ্চাদের সুবিধা হয়। এই যে আর এদিকে পাপান খেলা করছে।
আমার পাপানের পনিরের তরকারি তৈরি কমপ্লিট, কিন্তু এই কটা বাসন হয়েছে। এবার এই কটা বাসনে মাজবো। আর পায়ে দেখো কি পড়েছি, কেমন লাগছে কমেন্টে জানাবে। এটা দিদির মেয়ে বানিয়ে দিয়েছে, মেয়ের ব্রেসলেট হাতে পরার জন্য আমি পায়ে পড়েছি, পা দেখাতে নেই তবু দেখি। পাপানকে পনির খাওয়া গেছে 2-3টে, আর এদিকে ভাত খাচ্ছি। আর ও দেখো কান্না শুরু করেছে, জানো কেন? ও আকাশ করেছে, ওরে বাবা লজ্জা পাইছে। এদিকে দুষ্ট ভাত খাচ্ছে এই যে। তো গাইস এখন বাজে হলো পুরোপুরি 2:30, আর পাপান দুষ্টু দেখতেই পেলে তখন খাচ্ছিল, আর খেয়ে দিয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে। ওই ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি পাপানকে, দুষ্টু তার পাশে ভাইয়ের পাশে ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, এখনও যায় না কখন আসবে। তো ততক্ষণ আসতে লাগুক, আমি একটু মোবাইলটা একটু ঘাটাঘাটি করে এর ওর ভিডিও দেখবো। তো দেখতে দেখতে যদি চলে আসে তারপরে ভাত খেয়ে নেবো একসাথে। তো আজকে একটু ইচ্ছা আছে মায়ের বাড়ি যাওয়া, তো দেখি এখন মেঘ, দেখো মেঘের অবস্থা কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার। তো চলো পরে আবার কথা, যদি যাই তোমাদের সাথে তো অবশ্যই দেখা হচ্ছে, কথা হচ্ছে, তোমাদের শেয়ার করবো তোমাদের সাথে।
তো গাইস এখানে আমি মানে যতবারই চেষ্টা করছি, মানে এমনভাবে মাঝে মধ্যে ঝড় দিচ্ছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি, আমি কিছুতেই দেখাতে পারছি না। আর যখনই দেখানোর চেষ্টা করছি তখনই দেখি থেমে যাচ্ছে। আর বসে বসে আমি মানে হাওয়া অনুভব করছি জানলার পাশে বসে। তারপরে আমার খিদে পেয়ে গেছিলো, আমি ভাত খেতে বসবো। এই দেখো দেখো তোমাদেরকে দেখাবো এই যে। তারপরে আমি ভাত খেতে যাবো ডান, আমার খুব খিদে পেয়ে গেছিলো। তোমাদের দাদাভাই তখনও আসেনি। আমি দুঃখের বিষয়ে আলু পোস্ত আর ডিমের ঝোল একসাথে মেখে আমি খেয়ে নিচ্ছি, অত অপেক্ষা সময় মানে অপেক্ষা করার সময় আমার।
তো গাইস এখন বাজে হলো 6:20, আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে ছিটাফোটা, আর ওয়েদারটা কিন্তু ভীষণ মানে একটা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছে। আর এদিকে বাইরে দুষ্টু আজকে কি করছে জানো, আজকে সন্ধ্যের টিফিনটা দুষ্টু বানাচ্ছে। কি করবি এগুলো দিয়ে?
আমি নিজে জানি না, আমি যা দেখেছি আমি তাই জানি।
সন্ধ্যের টিফিন বানাচ্ছে, যে এখানে ম্যাগি সিদ্ধ করছে, ওখানে আলু মালু কি সব করে রেখে দিয়েছে। আর এইখানে এই যে আলু, এই পড়ে যাবি, পড়ে যাবি, নাম নাম। এদিকে এই যে রুটি, পড়ে যাবি, দেখো দিনি বাইরে পড়ছে বৃষ্টি, বুঝাও যাচ্ছে না। আসো। এ দুষ্টু, কখন হবে আর কখন খাবো?
কি এই দেখো, এইভাবে বানাতে হয়, সেটা শিখে রাখো। হবে না।
এই যে কি সব বানিয়ে, এই যে পুর বানিয়েছে, এই যে এগুলো, এটা নাকি পুর, আর এটার মধ্যে ভরেছে, ভরার পরে নাকি বেসনের মধ্যে চুবাবে আর ভাজবে।
আর এই যে মধ্যে, হ্যাঁ প্রথমে এটার মধ্যে চুবাই, এটার সাথে লাগাই ভাজবো তেলে।
আর এটা প্রথমে কোনটা দিবি? ও ঠিক আছে, প্রথমে এটার মধ্যে বেসনের, এই যে বেসনটা আবার গুলিয়ে রেখেছে, বেসনে চোবাবে, চুবিয়ে এর মধ্যে চোবাবে। এর মধ্যে আবার কি সব দিয়েছে, চালের গুঁড়ি আর সিমাই। আর খাবো কখন তাহলে?
দেখো এই দেখো কতগুলো বড় বড়, দেখো এই দেখো লাড্ডু থেকে বড়।
ছি,
এইগুলো যেন হেভি টেস্ট।
এবার এইগুলো গোল গোল করে ভেজে তুই, ঠিক আছে? বাবা বাবা জানো আমার কেউ ভালোবাসে না, বাবা ভালোবাসে সত্যি তো?
বাবা। হ্যাঁ।
তুমি কি করে জানলে?
বাবা বলেছে তাই বাসে তো ঠিক আছে। তুমি বাসো? হ্যাঁ, কতটা কতটা একটু হামুদের দেখাই দাও, বুঝাই দাও। তাহলে ভালোবাসো না তুমি আমার, বাসো?
তো এদিকে দেখো দুষ্টুর বড়া তৈরি, আর সবার মিলে খাওয়াও হয়ে গেছিলো। এই দুটো বাবার জন্য আর দাদার জন্য রেখে দিয়েছিল।
এখন বাজে হলো 8:20, হ্যাঁ 8:20 বাজে, এখনো পর্যন্ত রান্না বসায়নি। বাইরে পড়ছে বৃষ্টি, আর দেখো পাপা আমার মারছে দেখো। ও আর দেখতে পেলে দুষ্টু কিরকম চপ বানিয়েছে, মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি। ও সরে যা, 6টা আলু দিয়ে ও সমস্ত করে বেড়াচ্ছে। আমার কথা শুনবেও না যে আমি কি, যে মা এইভাবে বানাবো কি, ওটা শিখবেও না, নিজের মতো নিজে করে উল্টোপাল্টা বানাতে হবে, সরে যা লাগবে কিন্তু। তো এখনো রান্না বসাইনি। দুষ্টু আর দুষ্টু ঠাম্মা গেছে ওই বাড়িতে, মানে আমার মামা শ্বশুর একদিন ব্লগে দেখিয়েছিলাম যে নিমকি ভাজছে, আমার মামা শ্বশুরা নিমকির কারখানা আছে ওদের বাড়িতে, তো ওখানে গেছে। বড় মামা শ্বশুর হসপিটালে ভর্তি, তাই মানে জ্বর হচ্ছে একের পর ওদের বাড়িতে মানে পরপর ভর্তি হয়ে যাচ্ছে, হয়ে বড় মামা শ্বশুর, বড় মামি, বড় মামি, মামা শ্বশুরের মেয়ে, এরকম ভর্তি হয়ে যাচ্ছে। পর ওরে আনছে ছুটি করে, ও ভর্তি হচ্ছে। দেখো কি করছে, একটু হাই করে দাও সবাইকে। দুষ্টুমি করছো কেন তুমি? চলে আসো চলে আসো। তো কি আর করবো, আমি বসে আছি। ওইসব চপ টপ ভেজে দুষ্টু এক গাদা বাসন টাসন জমিয়ে রেখেছে, কি করবো বুঝে উঠতে পারছি না। রান্না বান্না করবো, করে পাপনকে আবার খাওয়াতে হবে। তো বললাম দুপুরবেলা যে বিয়ে বাড়ি যাবো বলে ভুরু তুলেছিলাম, তো যেতে পারলাম না। ভুরু তুলেও মানে বিয়ে বাড়ি যেতে গিয়েও যেতে পারলাম না, মানে আমার নেই, তাই পারলাম না। মেন হচ্ছে একটা কারণ, আমার বড় মামা শ্বশুরের যে হসপিটালে ভর্তি, তার জন্য আমার শাশুড়ি যেতে চাইলো না, তো শরীর খারাপ, তো যাবে কি করে, ওর জন্য যেতে পারলাম না।
তারপরে দেখো গাইস ওদিকে ভাত বসিয়েছি, আর এদিকে এসে এই কুর্তিটা সেলাই মানে ঠিক করছি। এদিকে দুষ্টুকে বলছি এই কুর্তিটা তুই পর, ঠিক আছে। এটা হচ্ছে আমার এক দাদার মেয়ে দিয়েছিল, তো ওর মানে ভালো কুর্তি, তো ওর দেখি হাতার জন্য হচ্ছে না, তো আমি হাতা দুটো খুলে ফেললে হবে হয়তো। তারপরে দেখি হ্যাঁ হাতা দুটো খুললে হয়তো হবে না, এটা হবে শিওর। ওকে পরিয়েছিলাম, তারপরে হাতা দুটো খোলার চেষ্টা করছি, তো হাতা দুটো খোলার পরে পরিয়ে তোমাদেরকে দেখাবো। যদিও পরতে চাই, মানে মোটেও কিছু পরতে চায় না, খোলা পরা মানে ও কিছুই মোটে করতে চায় না, তাই তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি। টাটা।
পাপান তুমি কি সেজেছো দেখি, কে সাজিয়ে দিয়েছে? কি তুমি সেজেছো? তুমি সেজেছো? হেভি লাগছে।
তারপরে দেখো এদিকে চর্চা পোকা না খাটে ভরে আছে, শুধু কুটুস কুটুস করে কামড়াচ্ছে। পাপানকে না দুটো তিনটে জায়গায় কামড়িয়েছে, আর এটা হচ্ছে সব থেকে বড়, ভীষণ মানে কামড়ালে, এই ছোটো কামড়ালেই সহ্য করতে পারে না, আর
ফেলে দিয়ে ফেলে দিয়ে ফেলে দিয়ে বাবা কামড়ালে একদম শেষ,
কালকে দেখিলাম খাটের উপর থেকে
বড় কামড়ালে তাহলে মানে বুঝতেই পারছো কী হবে। তা দুষ্টু সেটাকে মেরে আবার বাইরে ফেলে দিচ্ছে।
একদম জ্বালা দেখো, দেখেছো মা?
এবার দুষ্টুকে পড়াবো, দেখো তোমাদের সামনেই দেখাবো।
আর তুমি কি শিব ঠাকুর সেজেছো?
আর এই কুর্তিটা পরে দুষ্টুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ওকে ভালো লাগছে কিনা।
ঠিক আছে এবার
ও তো দেখো ওর মানে ফিলিংসটা দেখো, রিয়াকশানটা দেখছো ওকে কেমন লাগছে ফিরেছে।
ভালো লাগছে। এই যে 9টা এখন বাজে, 8:45, 15 বাজে, 9:45, বাইরে ভাত খাওয়াবো এখন, সর লেট হয়ে গেছে।
ও কি করছে দেখ।
এখন বাজে হলো 11টা। আর এই দেখো পাপানের কাণ্ড দেখো, সব হেয়ারব্যান্ড নিয়ে এখন মাথায় মাথায় দেবে। আর এই হেয়ারব্যান্ডগুলো হলো বানানো। পাপান কি করছো? হেয়ারব্যান্ড কি ওরমভাবে পরতে হয়? তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর পাপানকে দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম, পাপানকে দেখিয়ে। তো চলো ফিরে আসবো নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও, আমার চ্যানেলের পাশে থেকো। Tata, bye, good night.